এই যে দোকানটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। জালান বিনি বোয়ালি মেডিকেলের পিছের দিকে দে, ওর আগে মফিজুর দোকান ছিল, মফিজুর ক্যাফেটেরিয়া, মফিজুর ক্যাফেটেরিয়ার পাশে আমার সাইকেলের দোকানটা। সাইকেলে নতুন সামান বিক্রি হয়, রিপেয়ারিং করা হয়। সাইকেল ভালা মতো ইনশাল্লাহ আমরা পুরন মিস্ত্রি ভালা উন্নত মানের কাজ করা হবে। যে কোনো কাজ, সাইকেলের দোকান আমার যে কোনো কাজ কেউ যদি না পারে আমার কাছে লই আসবে, কাজ এটা আমি সংশোধন ইনশাল্লাহ করবার চেষ্টা করে দেবো। আর কাজ যে কোনো ভালো কাজ, যে কোনো কাজর সমস্যা মাইনষে করতে না পারলে, যে কোনো কারিগর মিস্ত্রি করতে না পারলে, এই সাইকেলের কাজ এটা আমি ইনশাল্লাহ আমি করে দেবো। আর সাইকেলের যে কোনো সামান আমার থেকে পাওয়া যাবে, আমার এখানে আসলে যে কোনো সাইকেলের সামান আমার থেকে পাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর নতুন সাইকেল বাঁধো, পুরন সাইকেল বাঁধো, তার ব্যাটারি চালিত গাড়ির সামান, দেরাগি, ছোটো খাটো গাড়ির দেরাগি ব্যাটারি চালিত, এগুলোর সামান আমার থেকে পাওয়া যাবে। আর এগুলো টায়ারও পাওয়া যাবে, ছোটো গাড়ির টায়ারও পাওয়া যাবে। যে কোনো মানে ইঞ্জিন জাতীয়, ছোটো জাতীয় মানে বাচ্চাগুলোর ওই ব্যাটারি চালিত গাড়ি যেগুলো আছে, সাইকেল, এমনি সাইকেল আছে, আর একটা ব্যাটারি চালিত যেটা আছে, এগুলোর সামান আমার থেকে পাওয়া যাবে। এগুলোর কাজও আমি আমার থেকে ইনশাল্লাহ এখানে আসলে সমস্যার সমাধান হবে। এই বলে হয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
গাইস, শুনলেন সাইকেল মেকানিক কায়কোবাদ সাহেবের কথা। উনি এখানে হসপিটালের পিছন সাইডে, জালান বাড়ি বলে, জেনারেল হাসপাতালের পিছন সাইডে ওনার সাইকেল মেকানিকের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন, উনি এখানে মেকানিক কাজ করেন, দীর্ঘদিন আছেন। ওনার অনুরোধে আমি আসলাম ওনার একটা ভিডিও করে দেওয়ার জন্য। আপনারা আশা করি ওনার কাছে কাজ করার জন্য আসবেন। আপনারা দেখতে পারেন, এই যে এইদিকে পশ্চিম দিকে রোড গেছে, আর ওইদিকে হচ্ছে যে কি হসপিটালের পশ্চিম সাইড, আর ওইদিকে হচ্ছে যে আলু বিচের রাস্তা। আশা করি আপনারা সবাই চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করবেন, শেয়ার করবেন।
সাইনবোর্ড।
আল্লাহ হাফিজ।